হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি সহজ 10টি বাক্যে শিক্ষক দিবসের একটি সুন্দর বক্তব্য আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো। 1 নম্বর, সুপ্রভাত। উপস্থিত মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, শিক্ষক শিক্ষিকা বৃন্দ, বিশেষ অতিথি এবং আমার প্রিয় বন্ধুদের জানাই শিক্ষক দিবসের আন্তরিক অভিনন্দন। 2 নম্বর, আজ 5ই সেপ্টেম্বর সমগ্র ভারতবর্ষে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়, তাই আজকের দিনটি আমাদের সকলের কাছে খুবই গুরুত্বপূর্ণ। 3 নম্বর, এই দিনটি একজন মহান আদর্শ শিক্ষকের কথা মনে করিয়ে দেয়, যিনি ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। 4 নম্বর, তিনি 1888 খ্রিস্টাব্দে 5ই সেপ্টেম্বর মাদ্রাজে জন্মগ্রহণ করেন। 5 নম্বর, 1962 সালে রাষ্ট্রপতি হওয়ার পর উনার শিক্ষার্থীরা এবং বন্ধুরা তার জন্মদিনটিকেই পালন করতে চেয়েছিলেন। 6 নম্বর, তার পরিপ্রেক্ষিতেই 1962 সালের পর থেকে 5ই সেপ্টেম্বর দিনটিকে ভারতবর্ষে শিক্ষক দিবস হিসেবে উদযাপন করা হয়। 7 নম্বর, শিক্ষক আমাদের জীবনে চলার পথে পরামর্শ দেন, সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে দেন এবং ব্যর্থতার দিনে পাশে দাঁড়িয়ে উৎসাহ দেন। সর্বোপরি তিনি আমাদের ভালো মানুষ হতে শেখান। 8 নম্বর, জীবনে চলার পথে অভিভাবক হিসেবে মা বাবার গুরুত্ব যতটা, ঠিক ততটাই একজন শিক্ষকের গুরুত্ব। 9 নম্বর, তাই আজকের এই দিনটি হল সমগ্র শিক্ষক শিক্ষিকাকে সম্মান ও শ্রদ্ধা জানানোর দিন। 10 নম্বর, আজকের এই বক্তব্যটি আমি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের একটি উক্তির মাধ্যমেই সমাপ্ত করছি। তার মতে, শ্রেষ্ঠ বই এবং শ্রেষ্ঠ মানুষের সান্নিধ্যে থেকে যে জীবন অতিবাহিত হয় সেই জীবনই উৎকৃষ্ট জীবন। ধন্যবাদ।